তারেক রহমান দেশে ঢুকতে গ্রেপ্তার হয়, এই নিয়ে সারা দেশ ধ্বংস।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তারেক রহমান বিমানবন্দরে পৌঁছেছেন এবং পৌঁছেই কিন্তু এই গ্রেপ্তার হন।
এদিকে তারেক রহমান দেশে ফেরার আগেই রণক্ষেত্রে উত্তাল আওয়ামী লীগের বাধা। সকালেই ককটেল নিক্ষেপ, একজন নিহত, আহত হয়েছে অগণিত। হঠাৎ করেই উত্তপ্ত ঢাকার রাজপথ।
ভর দুপুরে রণক্ষেত্রে পরিণত হয়।
দর্শক, ইতোমধ্যেই সিলেটে অবতরণ করেছে তারেক রহমানকে বহনকারী বিমানটি। সেখানকার খবরাখবর জানার চেষ্টা করব সহকর্মী মাহবুবুর রহমান রিপনের কাছ থেকে। রিপন, জানাবেন সেখানকার অবস্থা, নেতাকর্মীদের ঢলকে দেখতে পাচ্ছেন কিনা, এবং আমরা যতটুকু জানলাম এই
খুবই মর্মান্তিক এবং ভয়াবহ একটা খবর। আগামী দুই থেকে তিন দিন যাবত সারা বাংলাদেশে নানান ধরনের ঘটনা ঘটতে পারে। বিশেষ করে জনাব তারেক রহমান যখন আগামীকালকে বাংলাদেশে পা দিতে যাচ্ছেন, ঠিক এর আগ মুহূর্তে এমন ঘটনাগুলো নানান ধরনের বিশেষ ধরনের কিন্তু আসলে বার্তা দিচ্ছে। দর্শক, মাত্র কিছুক্ষণ আগে রাজধানীর মগবাজার মোড় এলাকায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের যে কেন্দ্রীয় কমান্ডার মানে কমান্ডিং ভবন আছে, সেই ভবনের সামনেই শক্তিশালী একটা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
এই মুহূর্তে উপস্থিত আছি এয়ারপোর্ট রোডে। যত দূর যাচ্ছি তত দূর মানুষের শুধু দুই পাশে লাইন ধরে দাঁড়িয়ে থাকা এবং মানুষের যে স্রোত, সেই স্রোত কিন্তু আমরা দেখেছি। আমরা আসলে বেশ অনেকটা দূর হেঁটে দেখেছি, হেঁটে এসেছি। চারিদিকে কিন্তু মানুষের আসলে আনন্দের যে জোয়ার সেটা চোখে পড়ছে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য মানুষের যে আনন্দ উচ্ছ্বাস সেটা কিন্তু চোখে পড়ার মতো। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখি।
দর্শক, ইতোমধ্যেই সিলেটে অবতরণ করেছে তারেক রহমানকে বহনকারী বিমানটি। সেখানকার খবরাখবর জানার চেষ্টা করব সহকর্মী মাহবুবুর রহমান রিপনের কাছ থেকে। রিপন, জানাবেন সেখানকার অবস্থা, নেতাকর্মীদের ঢলকে দেখতে পাচ্ছেন কিনা, এবং আমরা যতটুকু জানলাম এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে তারেক রহমানকারী রহমানের বহনকারী বিমানটি মাত্রই অবতরণ করলো। আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে?
ইশরাত, একটু আগেই, ঠিক এক মিনিট আগেই তারেক রহমানের যে বিমানটি রয়েছে বিজি টু জিরো টু, এটি এই সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে নেমেছে ঠিক এক মিনিট আগে, যেটি নয়টা ছাপ্পান্ন সাতান্ন মিনিটের দিকে। আমরা যেহেতু বিমানবন্দরের পুরো চারদিকেই সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব সবাই সব নিরাপত্তা বলয় গড়ে তোলার কারণে নেতাকর্মীরা কিন্তু সেরকম এই বিমানবন্দরের আশেপাশে ঘেঁষতেই পারেনি, সেটা আগেই ঘোষণা দেওয়া ছিল। সে কারণে নেতাকর্মীদের সেরকম উপস্থিতি এখানে নেই। তবে দূরের দিকে রাস্তায় কিছু নেতাকর্মী রয়েছেন, একটু আগেই নেমেছেন। আপনি জানেন যে ছয় হাজার তিনশো তিরিশ দিন পর তারেক রহমান বাংলাদেশের মাটিতে তার তাকে বহনকারী বিমানটি একটু আগেই নেমেছে এবং এই বিমানে প্রায় একশো সাতানব্বই জন যাত্রী রয়েছে, যারা এর মধ্যে বেশিরভাগ কিন্তু সিলেটে তারা নেমে যাবেন এবং সিলেট থেকে প্রায় সত্তর একাত্তর জনের মতো যাত্রী এই বিমানে উঠবেন। এবং সেক্ষেত্রে এই যে ল্যান্ডিং যে টাইমটি রয়েছে প্রায় টেকনিক্যালি যেটা বলা হয় প্রায় এক ঘন্টার সময় পর্যন্ত এখানে থাকবে। সেই অনুযায়ী দশটা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন মিনিটের মধ্যে বিমানটি আবার ঢাকার উদ্দেশ্যে এখান থেকে রওনা হবেন। এবং পুরো বিমানবন্দর জুড়ে কিন্তু এই মুহূর্তে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা এবং সব মিলিয়ে বলা চলে যে এইখানে যারা যারা এই বিমানে যাচ্ছেন তাদেরকেও নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। আপনি জানেন যে তারেক রহমান বাংলাদেশে এই বিমানে ফিরবেন, এটা জানার পরেই কিন্তু বিমান তাদের যে টিকিটিং সিস্টেমটি রয়েছে সেটা কিন্তু বন্ধ রেখেছিল এবং এর আগে যারা টিকিট কেটেছিলেন তারাই শুধুমাত্র সিলেট থেকে ঢাকায় যেতে পারবেন, এর পরে আর কাউকে তারা টিকিট দেননি। এবং যারা এই বিমানে যাচ্ছেন তাদেরকেও নানাভাবে নিরাপত্তার যে বিষয়গুলো থাকে এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং সর্বোচ্চ নিশ্চিত নিরাপত্তার মাধ্যমে কিন্তু এই যাত্রীরা বিমানে উঠবেন এবং ঢাকায় পৌঁছাবেন। এবং এই সময়টুকুর মধ্যে তারেক রহমান বিমানেই অবস্থান করবেন। আমাদেরকে যেটা বিমানবন্দর কর্তৃপক্ষ এবং বিমানের কর্তৃপক্ষ যেটা জানিয়েছেন যে এই সময়টি তিনি বিমান থেকে নামবেন না এবং বিমানে অবস্থান করবেন এবং যাত্রী নামা এবং ঢাকার উদ্দেশ্যে যে সকল যাত্রী যাবেন তাদের উঠতে যে সময়টুকু লাগবে ঠিক সেই সময়টুকুই এই মূলত এখানে থাকবেন। নর্মালি অন্যান্য দিনের মতো এখানে প্রায় এক ঘন্টার মতো বিমানটি থাকে, সে সে তুলনায় আজও ঠিক সেই সময়ই থাকবে। যদিও যেহেতু প্যাসেঞ্জার উঠার সময়টা যদি একটু আগে হয়ে যায়, মানে কম সংখ্যক প্যাসেঞ্জার যেহেতু যাচ্ছে এই বিমানে, সে কারণে হয়তো কিছু সময় দশ মিনিট আগে বিমানটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যেতে পারে। আপনি জানেন যে এই যে পাঁচ আগস্টের যে ছাত্র জনতার বিপ্লবের পর বাংলাদেশের মানুষ যে ধরনের রাজনীতির স্বপ্ন দেখছে, তারেক রহমানের এই ফেরার পর সেই স্বপ্ন পূরণ হবে সেই সেই প্রত্যাশা রয়েছে এবং সেই সেই যে ধরনের রাজনীতি তারা দেখতে চায় সেই রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এরকম প্রত্যাশা কিন্তু জনমানুষের রয়েছে। এখন শুধু দেখার পালা। আপনি জানেন যে ইতিমধ্যেই সিলেট থেকে যে যে সকল নেতাকর্মী ঢাকায় পৌঁছেছেন, গত তিন দিন ধরে ঢাকায় যাচ্ছেন এবং সিলেটের বিএনপির নেতাকর্মীরা নেতারা যেটা বলেছেন তাদের প্রায় পঞ্চাশ হাজার, সিলেট বিভাগের প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মী ইতিমধ্যে ঢাকায় তিনশো ফিটে পৌঁছেছেন, যেখানে তারেক রহমানকে সংবর্ধনা দেওয়া হবে। সে কারণে বেশিরভাগ নেতাকর্মীরা এখন ঢাকায় রয়েছেন এবং এই যে বিমানবন্দরে তারা এখানেও আসতে চেয়েছিলেন যারা ঢাকায় যেতে পারেননি, কিন্তু নিরাপত্তার আর অজুহাতে কিন্তু কাউকে এখানে ঘেঁষতে দেওয়া হয়নি। এবং সকাল থেকে আমরা দেখছিলাম সকাল আটটা পর্যন্ত গণমাধ্যম কর্মীদের বিমানবন্দরের যে প্রিমিসেস রয়েছে, সামনের যে অংশ রয়েছে সেখানে দাঁড়াতে দেওয়া হচ্ছিল এবং তারপরেই নয়টার পরে কিন্তু সব গণমাধ্যম কর্মীদেরও সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এমনকি বিমানবন্দরের যে মূল ফটকটি রয়েছে সেখানেও কাউকে দাঁড়াতে দেওয়া হয়নি এবং গণমাধ্যমকে বলা হয়েছে সেখান থেকে চলে যেতে এবং কাউকে ক্যামেরা অন করতে দেওয়া হয়নি। আমরা এই মুহূর্তে বিমানবন্দরের ঠিক পিছনে যে জায়গাটিতে নিরাপত্তা আর যে বেষ্টনী সেটা তেমনটা নেই, একটি বাড়ির ছাদে উঠে আমরা সেই বিমানের অবতরণের যে দৃশ্যটি সেটি আমরা দেখলাম। এবং সব মিলিয়ে বলা চলে যে এই মুহূর্তে বিমানবন্দরের চারদিকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা ইরশাদ, আর এবং বিমানের যাত্রীরা নামবেন। এখানে প্রায় একশো সত্তর জনের মতো যাত্রী কিন্তু এখান থেকে এখানে সিলেটে নেমে যেতে পারেন এবং তার মধ্যে যারা এসেছেন তারা তারা বেশিরভাগই সিলেটের এর মানুষ, যারা লন্ডনের হিথ্রো থেকে সরাসরি সিলেট এই বিমানবন্দরে নামছেন এবং এদেরকে নানাভাবে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, কারণ যেহেতু ভিভিআইপি তারেক রহমান এই বিমানে আসছেন এবং তার নিরাপত্তার জন্যই মূলত যাত্রীদেরও নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। ইতিমধ্যে কয়েকজন যাত্রীর সাথে গতকালই আমাদের কথা হয়েছিল যে তাদেরকে নানাভাবে বাংলাদেশ হাইকমিশন থেকেও নানাভাবে যোগাযোগ করা হয়েছে, সেই বিষয়গুলো তারা যেটা বলছিলেন এবং নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়েই তারেক রহমান বাংলাদেশের মাটিতে তারেক রহমানের বহনকারী যে বিমান সেটি ইতিমধ্যেই অবতরণ করেছে। এই মুহূর্তে আসলে এখান থেকে দেখার উপায় নেই বিমানটি, কারণ আমরা বেশ কিছু দূরে রয়েছি। রানওয়ের একদম যে মাথা দিয়ে বিমানটি নামছে ঠিক সেই মাথায় আমরা রয়েছি। এছাড়া আরেকটা বিষয় বলে রাখি যে এই প্রত্যাশা বিশেষ করে দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য তারেক রহমান লন্ডনে গিয়েছিলেন এবং তারপর থেকে যেটা আগেই বলছিলাম যে প্রায় সতেরো বছর আর কিন্তু সতেরো বছর পর তিনি বাংলাদেশে ফিরলেন। মানুষের প্রত্যাশা রয়েছে, বিশেষ করে নেতাকর্মীদের ব্যাপক প্রত্যাশা রয়েছে এবং ব্যাপকভাবে তারা এই আজকের এই দিনটি উদযাপন করতে চান।
নিপু যেমনটা জানাচ্ছিলেন, তারেক রহমানের সর্বশেষ যে পোস্টটি, সেই পোস্টটি সূত্র ধরেই বলতে চাই, দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পরে তিনি দেশের মাটিতে পা রাখলেন।
ইসরাত।
অভূতপূর্ব এই স্বাগতম অপেক্ষা করছে সারা দেশ। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। খুবই মর্মান্তিক এবং ভয়াবহ একটা খবর। আগামী দুই থেকে তিন দিন যাবৎ সারা বাংলাদেশে নানান ধরনের ঘটনা ঘটতে পারে। বিশেষ করে জনাব তারেক রহমান যখন আগামীকালকে বাংলাদেশে পা দিতে যাচ্ছেন, ঠিক এর আগ মুহূর্তে এমন ঘটনাগুলো নানান ধরনের বিশেষ ধরনের কিন্তু আসলে বার্তা দিচ্ছে। দর্শক, মাত্র কিছুক্ষণ আগে রাজধানীর মগবাজার মোড় এলাকায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের যে কেন্দ্রীয় কমান্ডার মানে কমান্ডিং ভবন আছে, সেই ভবনের সামনেই শক্তিশালী একটা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় একজন নিহত হয়েছেন। আর নিহত যুবক একজন সাধারণ পথচারী, যার নাম হচ্ছে সিয়াম, বয়স মাত্র একুশ বছর।
তিনি মগবাজারের জাহিদ কার ডেকোরেশন নামক একটা প্রতিষ্ঠানের কর্মী হিসাবে নিযুক্ত ছিলেন। রাত সাতটা দশ মিনিটের দিকে মগবাজার ফ্লাইওভারের উপর থেকে নিচের সড়কে একজন দুর্বৃত্তকারী এই হাত বোমা বা হাত থেকে ককটেলটি নিক্ষেপ করে, আর এতে এই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। পুলিশ বলছে যে ফ্লাইওভার থেকে একটি শক্তিশালী ককটেল নিচে কে বা কারা নিক্ষেপ করেছে। ধারণা করা হচ্ছে ককটেলটি নিক্ষেপ করার পর যেই ভাইটা মারা গেছেন জাহিদ, তার মাথায় সরাসরি আসলে আঘাত করেছে, এতে তিনি ঘটনাস্থলেই মারা গিয়েছেন। প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে পুলিশ আরো বলছে, দোকান থেকে নাস্তা নেওয়ার জন্য সিয়াম ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। দেখেন কতটা প্যাথেটিক, দোকান থেকে নাস্তা নিয়ে যাচ্ছিলেন, একটু পরে নাস্তা খাবেন, কিন্তু রিজিক আসলে তার শেষ হয়ে গিয়েছিল, আজরাইল হাজির হয়েছিল ওই ককটেলের মধ্যেই। ডিবির যিনি কর্মকর্তা আছেন মাসুদ, তিনি বলছেন, আমি এবং আইনশৃঙ্খলা বাহিনীর অন্য সদস্যরা ঘটনাস্থল দেখেছি, বিষয়টি নিয়ে তদন্ত চলছে। ঘটনাস্থলে থাকা চায়ের দোকানি যিনি আছেন তিনি বলছেন, আমার কাছে এসে চা চেয়েছিল সিয়াম, আমি কাপ ধোয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, এমন সময় হঠাৎ করেই বিকট শব্দ, এরপর দেখলাম সিয়াম মাটিতে পড়ে গেছে, মাথা থেকে রক্ত বের হচ্ছে, মাথার ঘিলু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। সরজমিনে দেখা যায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড এবং মগবাজার জাতীয় চার্চ পরিষদের সামনের সড়কে ফারুক টি স্টল নামক একটি চায়ের দোকানের পাশেই ককটেলটিকে নিক্ষেপ করা হয়। কে ভাই তুমি? কেন এই কাজ করলা? কার কথাই এই কাজ করলা? আর এতে তুমি কি অর্জন করলা? এই যে ছেলেটা মারা গেল, তার বাপ মায়ের যে অভিশাপ, যদি ছেলেটা বিবাহিত হয়ে থাকে তার নববিবাহিত স্ত্রীর অভিশাপ তুমি কোথায় নিবা ভাই? আমার কাছে খারাপ লাগে কি জানেন, বাংলাদেশ নিয়ে আমরা যখন পৃথিবীর অন্যান্য দেশগুলোতে বসবাস করি, রাজনীতি সব দেশে আছে, কিন্তু ক্ষমতায় থাকা, ক্ষমতায় না থাকা, ক্ষমতায় থাকতে, ক্ষমতা থেকে হারিয়ে গেলে এই রাষ্ট্রটাকে নিয়ে যে একটা খেলা চলে, আর এই খেলার শিকার সব সময় সব সময় গরিব মানুষরা হয়। আবার এই ঘটনাগুলো কিন্তু গরিবরাই ঘটায়। এই যে ধরেন ককটেলটা যে মারছে, সে কিন্তু বড় লোকের ছেলে না। আপনি ধনাঢ্য পরিবারের কাউকে পাঁচ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়েও এই ঘটনা ঘটাইতে পারবেন না। আমরা যারা আছি মধ্যবিত্ত দরিদ্র গরিব, পাঁচশো এক হাজার পাঁচ হাজার দশ হাজার দিলেই আমরা এরকম ঘটনা ঘটাই দিতেছি, নিজেরাই নিজেদের জীবন নিয়ে খেলাধুলা করতেছি। আর এতে রাজনীতির কি অর্জন হয়? জনাব তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে, নিরাপত্তা দিচ্ছে, কিন্তু আসলে কি সব দিকে এভাবে নিরাপত্তা দেওয়া সম্ভব? সারা ঢাকা শহর কি সিসিটিভির ক্যামেরার আওতায় আছে? ঘটনাস্থল হচ্ছে তিনশো ফিট, কিন্তু এখন আশেপাশে এই ধরনের ঘটনা তো রাষ্ট্রকে অস্থিতিশীল করে। তবে আমরা মনে করি গুরুত্বপূর্ণ কিছু স্থানে সিসিটিভি নজরদারি আরেকটু বাড়ানো দরকার, যেন বিষয়গুলোকে আইডেন্টিফাই করা যায়। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক বিচার শাস্তি দাবি করছি। ভালো থাকুন।
এই মুহূর্তে উপস্থিত আছি এয়ারপোর্ট রোডে। যত দূর যাচ্ছি তত দূর মানুষের শুধু দুই পাশে লাইন ধরে দাঁড়িয়ে থাকা এবং মানুষের যে স্রোত, সেই স্রোত কিন্তু আমরা দেখেছি। আমরা আসলে বেশ অনেকটা দূর হেঁটে দেখেছি, হেঁটে এসেছি। চারিদিকে কিন্তু মানুষের আসলে আনন্দের যে জোয়ার সেটা চোখে পড়ছে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য মানুষের যে আনন্দ উচ্ছ্বাস সেটা কিন্তু চোখে পড়ার মতো। এবং অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছেন আসলে এই রাস্তাটা দিয়েই আসলে তিনি বেরোবেন এয়ারপোর্ট থেকে এবং তারপরে কিন্তু আসলে তিনশো ফিটের দিকে রওনা করবেন। এর জন্য আসলে তাকে এক নজর দেখার জন্য মানুষের এই অপেক্ষা, সেই ভোর থেকে অনেকটা আলো ফোটার আগে থেকে কিন্তু মানুষের উপস্থিতি এই রাস্তাগুলোতে। আর।
দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।